তোমাকে পেতেই হবে শতকরা অন্তত নব্বই বা বেশি তোমাকে হতেই হবে একদম প্রথম তার বদলে মাত্র পঁচাশি পাঁচটা নম্বর কম কেন কেন কম এই জন্য আমি রোজ মুখে রক্ত তুলে খেটে আসি। এই জন্যে তোমার মা ডাকা বড়ি উঠে সব কাজকর্ম সেরে ছোটবেলা থেকে যেত তোমাকে স্কুলে পৌঁছে দিতে এই জন্য কাঠ ফাটার কি প্যাচ পেচে বসায় সারা দিন বসে থাকতো বাড়ির রোয়াকে কিংবা পার্কের বেঞ্চিতে তারপর তারপর ছুটি হতে বীর বাঁচাতে মিনিবাস ছেড়ে অটোওয়ালাদের ওই খারাপ মেজাজে সহ্য করে বাড়ি এসে না হাঁপিয়ে আবার তোমার পড়া নিয়ে বসে পড়তো যতক্ষণ না আমি বাড়ি ফিরে তোমার হুম দেখছি তারপরে আচলি মুখ মুছে ঢুলতো গিয়ে ব্যবসা রান্না করে এইজন্য এইজন্য হারবাঙ্গা ওভারটাইম করে তোমার জন্য আন্টি রাখতাম মোটা মাইনে ভদ্রতার চাচল খাবার সপ্তাহে তিন দিন তাতে কত খরচ হয় রে আজকে বুদ্ধি আছে হিসাব করবার শুধু ছোটকালে নয় এখনো যে টিউটোরিয়ালি পাঠিয়েছি জানিস না খরচা পাতে তার ওখানে একবার ঢুকলে সবাই প্রথম হয় প্রথম প্রথম কারো অধিকার নেই দ্বিতীয় হার দেখিস না কত বড় বড় বাড়ি কত সব গাড়ি আসে কত বড় গাড়ি করে বাবা মারা ছেলে মেয়েদের নিতে যায় আর গাড়ির পাশে পাশে না পিছনে ওই অন্ধকারটা রোজ দাঁড়াতে দেখিস না নিজের বাবাকে হাতে অফিসের বেগ গোপন টিফিন বাক্স গেমো জামা ভাঙ্গা মো দেখতে পাস না মন কোথায় থাকে ওই মেয়েগুলোর দিকে যারা তোর সঙ্গে পড়তে আসে ওরা তোকে পাত্তা দেবে না বলেও ভাবিস না ওরা কত বড় লোক তোকে পাত্তা পেতে হলে থাকতে হবে বিদেশে ফরেনে এনারাই হতে হবে এনারাই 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 তবেই ম্যাজিক দেখবি কবি সাহিত্যিক থেকে মন্ত্রী অব্দি একটাকে চিনে আমাদেরও নিয়ে যাবে তোর মাকে আমাকে মাঝে মাঝে রাখবি নিজের কাছে এনে তার জন্য প্রথম হওয়া দরকার প্রথমে তাহলে ছবি ছাপবে খবরের কাগজ আরো দরজা খুলে যাবে আরো পাঁচ আরো পাঁচ আরো পাঁচ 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 করে বাড়বে অন্যদিকে মন দিস না পাপি না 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 আমি মন দিই না কোনো দিকে না পাপি না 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 আমি তাকাই না মেয়েদের দিকে ওরা তো পাশেই বসে কেমন সুগন্ধ আসে কথা বলে না না বাপি পড়ার কথাই দেখি না উত্তর দেই নোট নেই দেই নোট যেতে আসতে পথে গাতে কত ছেলে মেয়ে গল্প করে না বাপি না আমি মেয়েদের সঙ্গে মিশতে যাই না কখনো যেতে আসতে দেখতে পাই কাদা কত ছেলে বল খেলছে মাঠে কত সব দুষ্ট ছেলে পার্কে পা ডাঙ্গুলি খেলছে কত ছোট লোক না আমি খেলতে যাই না কখনো খেলতে যাই না না আমার কোনো বন্ধু নেই না বাপে না একজন আছে ওপু এক ক্লাস পরে ও বলে যে ওর বাবাও বলেছে প্রথম হতে বলেছে কাগজে ছবি ওর বাবা ওকে না না বলেছে পড়াশোনা হয়নি একদম বলেছে ও ব্যাগ পাবে ব্যাগ পেলে ও বলেছে বাড়িতে কোথায় বাথরুম সাফ করার এসিড আছে ও জানে হা বাপি হা ও বলেছে উঠে যাবে কাগজের প্রথম পাতায়